হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো বাইন্যান্স একাউন্ট কিভাবে ডাউনলোড করে এন্ড ভেরিফাই করে। প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে, সেখান থেকে ডাউনলোড করে ওপেনে ক্লিক করবেন। তারপর আসবে এরকম অপশন, তা আপনি কোথায় ক্লিক করবেন? I am new to crypto, আমি এখানে ক্লিক করলাম, I am new to crypto. তো লেখার পর এখানে লেখা আসবে sign up and log in. আমি সাইন আপে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আপনাদের যদি পার্সোনাল ফোন নাম্বার থাকে তো ফোন নাম্বার দিতে পারেন বা ইমেল দিতে পারেন। আমার যাতে পার্সোনাল ফোন নাম্বার আছে, অবশ্যই আমি পার্সোনাল ফোন নাম্বার দিব। পার্সোনাল ফোন নাম্বারটা দেওয়ার পর বাম পাশে একটা মার্ক চিহ্ন বা টিক চিহ্ন আছে, ওটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করে দিলাম আমি, একটু ওয়েট করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তারপর এয়ারপ্লেন লেখা আছে উপরে ইংলিশে, তো আপনি এখান থেকে দেখে দেখে এয়ারপ্লেন কোনটা কোনটা ওটা টিক চিহ্ন উঠে তারপরে ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো আমার ভেরিফাই হয়ে গেছে। এখন যে ফোন নাম্বারটা দিচ্ছে ওই ফোন নাম্বারে বা জিমেলে একটা কোড যাবে, ভেরিফিকেশন কোড। আমি অবশ্যই জিমেল দিয়ে থাকলে জিমেলে ভেরিফিকেশন কোড যাবে, বা নাম্বার দিয়ে থাকলে নাম্বারে কোড যাবে। তো আমি নাম্বার দিয়ে দিয়েছি, নাম্বারে কোড আসছে। তো কোড আসার পর আপনি নেক্সটে ক্লিক করতে হবে। ইন্টারফেস চলে আসবে ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা আপনি দিবেন স্ট্রং পাসওয়ার্ড, যে কোনো সংখ্যা দেন বা নাম দেন, সুন্দর করে দেবেন। এবং বাম পাশে তিনটা টিক চিহ্ন আছে, ওই টিক চিহ্ন উঠতে হবে। এগুলো ওঠার পর আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস। এখানে গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন, এখানে ইয়েস দিতে হবে। কেন ইয়েস দিলে আপনি একটা রেফারের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন, যে রেফারের মাধ্যমে অ্যাকাউন্ট করলে আপনি ভালো একটা অফার পাবেন। আপনি আমার রেফারে অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনি ভালো একটা অ্যামাউন্ট বা ভালো একটা ইনকাম পেতে পারেন ফ্রিতে। তো আমার ডিসক্রিপশন বক্সে এই রেফার লিঙ্কটা দেওয়া আছে, আপনি এখান থেকে কপি করে আপনি রেফার লিঙ্কটা দিয়ে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট অতি দ্রুত করে নেবেন। তারপর কোথায় ক্লিক করবেন? তারপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন ভেরিফাই কিভাবে করবেন? তো ভেরিফাইতে ক্লিক করার পর এখানে উপরে বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করা না থাকলে আপনি করে নেবেন। তারপরে নিচে লেখা আছে NID card, passport, driving licence, ঠিক আছে। তো তিনটা অপশন আছে, আপনারা যেটা দিয়ে করেন। তো আমাদের বেশিরভাগ হয়তো আপনারা জানেন যে এনআইডি কার্ড দিয়ে আমরা করে থাকি, তো এনআইডি কার্ড দিয়ে আমরা করবো। উপরে টেক্সট পিকচার্স, নিচে আপলোড ফটো। তো আমরা টেক্সট পিকচার্স যদি ছবি ক্যামেরা করে দিতে চাচ্ছি তাহলে ক্যামেরা করে দিবেন উপরটা। তো আমি ক্যামেরা করে দিব, যাতে অ্যালো করে দিলাম আমি। এখন একটা ক্যামেরা করবো, প্রথম পেজ, তারপরে দ্বিতীয় পেজ, ওকে হয়ে গেছে। তো দেখেন এরকম চলে আসবে লাইভনেস চেক। এখন কি হবে, এখানে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফিকেশন করার জন্য আপনি অবশ্যই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে সুন্দর করে দাঁড়িয়ে ওই যে রোবটটা যা যা করতেছে আপনি তা তা করবেন, উপর নিচে মাথা লাড়বেন, হয়ে যাবে। লাইভনেস চেক কন্টিনিউ ক্লিক করবেন, তারপরে কনফার্ম ইনফরমেশন। তো এখানে আপনার যে ইনফরমেশনগুলো যদি ভুল হয়ে থাকে আপনি এনআইডি কার্ড দেখে সঠিক করে দেবেন, আর যেগুলো না ওঠে এখানে সেগুলো আপনি এনআইডি কার্ড দেখে তাও উঠিয়ে নেবেন। তারপর উঠানোর পর আপনি কি করতে হবে, কন্টিনিউতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আন্ডার রিভিউ 1 আওয়ার্স, মানে 1 ঘন্টার জন্য রিভিউ আসছে। বন্ধুরা, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে ভেরিফাই দিয়ে। এরকম যদি আসে তাহলে বুঝবেন আপনাদের বাইন্যান্সটা ভেরিফাই হয়ে গেছে। আজকে এই পর্যন্ত ভিডিওটা, দেখা হবে পরের ভিডিওতে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন তো ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।